আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, সরকারি চাকরিতে ৩২ বছর করে, অর্থাৎ প্রবেশের বয়স ৩২ বছর করে বাংলাদেশ সরকার কিন্তু অলরেডি প্রজ্ঞাপন জারি করে দিয়েছে এবং বাংলাদেশ সরকার এটা কিন্তু গেজেট আকারে প্রকাশ করেছে। তো সরকারি চাকরিতে এখন প্রবেশের বয়সসীমা কিন্তু ৩২। এটা সোমবার ১৮ নভেম্বর ২০২৪ তারিখে এই গেজেট প্রকাশিত হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ সরকার সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যেটা ৩০ বছর ছিল সেটা কিন্তু ৩২ করে প্রজ্ঞাপন জারি করে দিয়েছে এবং এটা গত রাতে প্রায় ১১টার পরে এই গেজেট নোটিফিকেশনটি প্রকাশ করা হয় বাংলাদেশ গেজেট ওয়েবসাইটে, অর্থাৎ বিজি প্রেসের ওয়েবসাইটে। তো এখানে সোমবার দেখতে পারতেছেন নভেম্বর ২০১৮ ২০২৪। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সংসদ বিষয়ক বিভাগ, মুদ্রণ ও প্রকাশনা শাখা বিজ্ঞপ্তি। তো এখানে ১৮ নভেম্বর ২০২৪ তারিখ, অধ্যাদেশ ১১/২০২৪, সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃক পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থাসমূহ সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ কল্পে প্রণীত অধ্যাদেশ। তো এখানে তারা বলতেছে, যেহেতু সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকার কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থাসমূহ সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা সমীচীন ও প্রয়োজনীয়। যেহেতু সংসদ ভাঙিয়া যাওয়ার অবস্থায় রহিয়াছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতীয়মান হয়েছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ৯৩(১) অনুচ্ছেদ প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করিলেন। তো এখানে এই অধ্যাদেশে তারা বলতেছে, এই অধ্যাদেশ সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকার কর্তৃক পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থাসমূহ সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ ২০২৪ নামে অভিহিত হইবে। ইহা অবিলম্বে কার্যকর হইবে। এখানে আপাতত বলবৎ অন্য কোনো আইন, বিধিমালা, প্রবিধিমালা, আদেশ, নির্দেশ ও আইনগত দলিলে যাহা কিছু থাকুক না কেন এই অধ্যাদেশের বিধানাবলী প্রাধান্য পাইবে।
আপাতত বলবৎ অন্য কোনো আইন, রাষ্ট্রপতি আদেশ, অধ্যাদেশ, বিধিমালা, প্রবিধিমালা, সংবিধি, আদেশ, নির্দেশ বা আইনগত দলিলে যাহা কিছু থাকুক না কেন, বাংলাদেশ সিভিল সার্ভিস এর আওতা বহির্ভূত সকল সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর। স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ, সরকার কর্তৃক পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে চাকরির যে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩০ বা অনূর্ধ্ব ৩২ বছর উল্লেখ রহিয়াছে, সর্বত্র উক্ত বয়সসীমা ৩২ বছর প্রতিস্থাপিত হইবে। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট করে তারা বলতেছে যে ৩২ বছরই থাকতেছে। এখানে কিছু কিছু চাকরির ক্ষেত্রে আমরা দেখেছি যে ৩০ বছর, ১৮ থেকে ৩০ বছর এবং মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে ৩২ বছর। এখন আসলে মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা তো নেই। মুক্তিযোদ্ধা প্রার্থীদের সকল ধরনের কোটা এখানে বাতিল করা হইল এবং সর্বত্র উক্ত বয়সসীমা ৩২ বছর প্রতিস্থাপিত হইবে। অর্থাৎ এখানে মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু কোনো ৩২ বছর মানে আলাদা কোনো কিছু নাই, সকলেই এখন কিন্তু ৩২ বছর সুবিধাটা পাচ্ছে। তো এখানে এইটাই তারা বলতে চাচ্ছে। প্রতিরক্ষা কর্মবিভাগ সমূহ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাকরিতে নিয়োগ এর ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগ বিধিমালা বা ক্ষেত্রমতে প্রবিধিমালা বহাল থাকিবে। অর্থাৎ তাদের যে নিজস্ব যে বিধিমালা আছে সেই বিধিমালা অনুযায়ী কিন্তু তারা তাদের বয়স নির্ধারণ করবে। এখানে সেই অধ্যাদেশে কিন্তু বলতেছে। অর্থাৎ এই প্রজ্ঞাপন কিন্তু জারি হয়েছে ১৮ নভেম্বর ২০২৪, মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এবং তার আদেশে কিন্তু এই মূলত এই যে অধ্যাদেশ সেটা কিন্তু জারি হয়ে গেল। অর্থাৎ সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা সেটা কিন্তু এখন ৩২ বছর। এখানে মুক্তিযোদ্ধার প্রার্থী অন্য কোনো প্রার্থী এসব বলে এখন আর কিছু নেই। অর্থাৎ সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা কিন্তু এখন ৩২ বছর, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছর হলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন যে কোনো সরকারি চাকরিতে। তবে সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে একটু ভিন্ন, যেহেতু সশস্ত্র বাহিনীতে বয়সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ১৬ থেকে ১৮ বছর বা ১৬ থেকে ২০ বছর, ২৩ বছর কিন্তু হয়ে থাকে, সেটা আলাদা হিসেব। এটা আগেও ছিল, সেটা সেরকমই আছে, এটার কোনো পরিবর্তন হয়নি। এ ব্যতীত অন্য সকল সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা এখন কিন্তু ১৮ থেকে ৩২ বছর। তো এর ভিতরে যে সকল, যেহেতু এখানে বলে দিয়েছে যে এ আদেশ অবিলম্বে কার্যকর হবে, তো যে সকল নিয়োগ ইতিপূর্বে এই অধ্যাদেশের আগে প্রকাশ করা হয়েছে, যেটার এখনও চলমান, নিয়োগ প্রক্রিয়া এখনও চলমান। প্লাস কিন্তু বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে বর্তমানে কিন্তু বেশ নিয়োগ কিন্তু একটু কম প্রকাশ হচ্ছে, যেহেতু অধ্যাদেশ জারি হবে তারা জানতো। তো অধ্যাদেশ যেহেতু জারি হয়ে গেছে, এখন নতুন করে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেখানে কিছু সংশোধন আনা হবে এবং যেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বর্তমানে চলমান আছে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু এইটা কিন্তু বলবৎ হবে। অর্থাৎ সেখানে কিন্তু বলা আছে যে 18 থেকে 30 বছর, মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর। তো এখন সরাসরি 32 বছর হবে, অর্থাৎ 18 থেকে 32 বছর সকল প্রার্থীর ক্ষেত্রে। এক্ষেত্রে কিন্তু কোনো মুক্তিযোদ্ধা প্রার্থী বা মুক্তিযোদ্ধা কোটা এই ধরনের কিন্তু কিছুই থাকতেছে না। সেটা কিন্তু অবিলম্বে এই অধ্যাদেশে কিন্তু এখানে বলে দিয়েছে সর্বত্র উক্ত বয়সসীমা 32 বছর প্রতিস্থাপিত হইবে, অর্থাৎ অটোমেটিক এটা আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের এখনও আবেদন করার সুযোগ আছে যে চাকরি 32 বছর হয়ে গেছে, কিছুদিন পরে 32 বছরের ইয়েটা শেষ হয়ে যাবে, আপনারা কিন্তু এখনই আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল বর্তমান একটি ব্রেকিং একটি নিউজ। এবং অলরেডি যারা 35-এর পক্ষে আন্দোলন করতে চাচ্ছেন তারা কিন্তু মহাসমাবেশের ডাক দিয়েছেন যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করা হোক। 24 নভেম্বর 2024 তারিখে কিন্তু একটি বিশাল মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করার জন্য। তো এর ভেতরেই কিন্তু এই গেজেট রাতারাতি কিন্তু প্রকাশ করা হয়ে গেল, অর্থাৎ গত রাতে 18 নভেম্বর রাতের দিকে কিন্তু এই গেজেট নোটিফিকেশন অধ্যাদেশটি প্রকাশ করা হয়। আন্দোলন কিন্তু এখনও চলমান, এটার কিন্তু ব্যাপক একটা আন্দোলন কিন্তু ভবিষ্যতে হতে পারে এই 35 নিয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।